নেতা কর্মী যারা আছে বিজয়নগরের, আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা ইতিমধ্যে আমরা অনেক চেষ্টা করছি এটা উদ্ঘাটন করার জন্য।
ওইটাও আমরা জানি, কারণ আমাদের সবসময় যেহেতু আওয়ামী লীগ, যেহেতু আমাদের এরকমও নির্দেশ আছেন মন্ত্রী গেলে লোকাল প্রশাসন, লোকাল উনি তো নিশ্চয়ই জানতে পারে, ওনার উনি আমাদের সাথে
প্রেস ক্লাবের সেক্রেটারি চাবি তো ওই যে অফিসার অফিসার আছে একজন, ওনার কাছে।
অফিসিয়াল কর্মকর্তা।
উপজেলার লাইভস্টক অফিসার আছে,
সম্মেলনের আয়োজক কে? উপজেলা পরিষদ।
উপজেলা পরিষদ জি।
আচ্ছা, যদি
লোকাল রাজনীতিটা করি আমরা, আমাদেরকে ইগনোর করে করলে আমাদের।
এবং আপনাদের সকলকে এটার কপি দিয়ে দিব। আমরা আমাদের যে বক্তব্যটা, লিখিত বক্তব্য, এটা আমরা পাঠ করছি। আমাদের এই লিখিত বক্তব্যের সাথে আমাদের মৌখিক বক্তব্যের যদি কোনো কন্ট্রাডিকশন থাকে, তাহলে আমাদের এই লিখিত বক্তব্যটাই প্রাধান্য পাবে। প্রিয় সাংবাদিক ভাইরা, বিজয়নগর উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা জেলা শহর থেকে অনেক কষ্ট করে এখানে আসার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জায়গাটা সিফা না ডিস্টার্ব
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের পশু সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় মন্ত্রী জনাব sayedul haque এমপি সাহেব বিজয়নগর পশু সম্পদ হাসপাতাল উদ্বোধন করার জন্য প্রোগ্রাম দিয়েছেন। আমরা এই পর্যন্ত অফিসিয়ালি কোনো প্রোগ্রাম পাইনি। সেই প্রোগ্রামের বিষয়গুলি শুনে, লোক মুখে শুনে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
ওয়ালাইকুম সালাম। কে?
যেহেতু আমাদেরকে এই বিষয়গুলি জানানো হয় নাই,
বিজয়নগর। হ্যাঁ,
আমাদের
দোকানে দিয়ে।
জেলা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ, আমরাও কিন্তু এটার বিষয়ে কিছুই জানি না। আমাদের উপজেলা পরিষদও আমরাও কিন্তু এই বিষয়ে কিছু জানি না, বিজয়নগরবাসীও কিছুই জানে না। সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা
আনিস ভাই।
মাননীয় মন্ত্র মন্ত্রী মহোদয়কে জানাতে চাই, মাননীয় মন্ত্রী আমাদের জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি মাননীয় সংসদ সদস্য ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর জনাব রোয়া ওবায়দুল মুক্তাদির চৌধুরী সাহেবের সাথে পরামর্শ করে এই ইতিমধ্যেই আপনি যে প্রোগ্রামটি দিয়েছেন সেটা স্থগিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি তার সাথে পরামর্শ করে তিনি এমপি মহোদয়কে সাথে নিয়ে বিজয়নগর আসেন, আমরা মাননীয় মন্ত্রীকে বিজয়নগরে আমরা স্বাগত জানাবো। একটা কথা আমরা বলতে চাই যে আমাদের বিজয়নগরের কোনো পরিচিতি ছিল না, আমরা পরিচিত ছিলাম তিতাস পূর্বাঞ্চলের দশ ইউনিয়ন হিসাবে। অত্র এলাকার মাননীয় সংসদ সদস্য জনাব রোয়া ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি মহোদয় অনেক পরিশ্রম করে উনি আমাদের বিজয়নগর উপজেলা গঠন করেছেন। তিনি আমাদের বিজয়নগরের সকল উন্নয়ন কর্মকাণ্ডে তিনি সক্রিয় আমাদের কাজগুলি সক্রিয়ভাবে করছেন। বিশেষ করে রামপুর মণিপুর সড়ক, সিমনা ব্রাহ্মণবাড়িয়া তথা শেখ হাসিনা সড়ক এবং বিজয়নগর উপজেলা পরিষদের ভবনগুলি নির্মাণের ক্ষেত্রেও আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব রোয়া ওবায়দুল মুক্তাদির চৌধুরী এমপি মহোদয় প্রত্যক্ষভাবে উনি পরিশ্রম করে চলেছেন। বিজয়নগরের পুরাতন রাস্তাঘাটগুলি শুধু উনি সংস্কার করেন নাই, তিনি নতুন রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রেও একটি বিশেষ অবদান রেখে চলেছেন। সেই ক্ষেত্রে বিজয়নগরের যে পশু সম্পদ যে হাসপাতাল, এই হাসপাতালটিও জন্য এটির জন্য অনেক পরিশ্রম করেছেন। বিজয়নগরবাসী প্রত্যাশা, বিজয়নগরবাসীর প্রত্যাশা যে এই হাসপাতালটিও তিনি উদ্বোধন করবেন। যদি মন্ত্রী মহোদয় আমাদের মাননীয় এমপি মহোদয়কে সাথে নিয়ে আসে আসেন, তাহলে বিজয়নগরবাসী তাকে স্বাগত জানাবে। আমরা আপনাদের মাধ্যমে একটা মেসেজ মাননীয় মন্ত্রী মহোদয়কে আমরা দিতে চাই যে বিজয়নগরবাসী, বিজয়নগরের প্রাণপ্রিয় নেতা, বিজয়নগরের একমাত্র অভিভাবক জনাব রোয়ান ওবায়দুল মুক্তাদির চৌধুরী সাহেবকে এই হাসপাতাল হাসপাতালটি উদ্বোধন করার সময় তাকে চায়। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন।